সুন্দর পুজো হয় সাদার্ন অ্যাভিনিউর ওই দিকটা, খুব বলা মুশকিল, এত ভালো পুজো হয় বালিগঞ্জ কালচারাল পুজো। কিন্তু এটা আমার পাড়া, তো আমি আমার কাছে এটাই সবচেয়ে ভালো।
একুশে পল্লী তো পুজোর আজকে উদ্বোধন হয়ে গেল, তো এবার আপনি একুশে পল্লীর পুজোতে কতক্ষণ সময় দেবেন?
কি
একুশে পল্লীর পুজো এবার আপনি কতক্ষণ সময় দেবেন আশা করেন?
না সময় মানে এই তো আমি এলাম বম্বে থেকে এখানে, আর কত সময় দেব? হ্যাঁ থাকবো, যখন আসবো তো তখন থাকবোই।
আন্ধার কবে আসিবি আবার, বলি গিরিপুরি সকলি আন্ধার কবে আসিবি আবার।
করলে আমাদের পল্লীবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেইটা শোনার জন্য। আমি অনুরোধ করব তাকে একবার বলার জন্য।
নমস্কার, আমি সৌরজিৎ ব্যানার্জি। দু হাজার চব্বিশ সালে বালিগঞ্জ একুশপল্লী দুর্গাপুজোর রূপকার বলতে পারেন। আপনাদের সবার মধ্যেখানে এসেছি একটা নতুন কিছু উপস্থাপনা নিয়ে। দুর্গাপুজো প্রত্যেক বছর যেরকম আমাদের কাছে একটা আনন্দ উদ্দীপনা, সেরকম অনেক মানুষজন আমাদের সাথে জড়িয়ে থাকেন এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। এই সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বালিগঞ্জ একুশপল্লী একটা অন্যতম বার্তা দেবে এবং সমাজের মাধ্যমে দাঁড়াবে এই আনন্দ উৎসবের মাঝখানে। আমি এইটুকুই বলতে চাই, বাকিটা দুর্গাপুজোর মুখে এবং সময় আমরা দেখতে পাবো তার প্রতিফলন। আমি অনেক গর্বিত যে আমার সাথে আমি পবিত্র বর্মনকে পেয়েছি, আবহে চক্রপাণিকে পেয়েছি। আশা করছি সবাই মিলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা অন্য কিছু ঘরানার একটা শিল্প আমরা এখানে তুলে ধরতে পারবো। সকল গুরুজনদের আমার অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। ভালো থাকবেন।
ধন্যবাদ।